পৃথিবীর সকল মুসলিম নিজ দেশের নামের পরে যে দেশটির নাম অবশ্যই জানে সেটি হলো সৌদি আরব। সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি সার্বভৌম আরব রাষ্ট্র। দেশটি বেশ কিছু কারণে পৃথিবীর আর সকল দেশের চেয়ে বেশ আলাদা। যেমন দেশটির মানবলিখিত কোনো সংবিধান নেই। দেশটির শাসন ব্যবস্থা ইসলামী শরিয়ার উপর ভিত্তি করে পরিচালিত হয়। প্রতিটি মুসলিম নিজের জীবন, পিতামাতা, সন্তান সন্ততি ও সব মানুষের চেয়ে যে মানুষটিকে অধিক ভালোবাসেন, অর্থাৎ সর্বশেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেশে জন্মগ্রহণ করেন। সৌদি আরবে কোনো সরাসরি রাজনৈতিক নির্বাচন হয় না। সরকারের সব স্তরে নিয়োগ বাদশাহ ও তার নিযুক্ত ব্যক্তিদের দ্বারা করা হয়ে থাকে। অর্থাৎ এখানে শাসক ইলেক্টেড হন না, সিলেক্টেড হন। রাজা ও রাজপরিবারই শাসন ব্যবস্থা পরিচালনা করেন। এমনকি সৌদি আরবে কোনো ধরনের রাজনৈতিক দল বা আন্দোলনও অনুমোদিত নয়। দেশটির আয়তন একুশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শত নব্বই বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে দেশটি মধ্যপ্রাচ্যের বৃহত্তম, এশিয়ার পঞ্চম বৃহত্তম এবং পৃথিবীর বারোতম বৃহত্তম রাষ্ট্র। মোটামুটি অনেক বড় দেশ হলেও দুই হাজার বাইশ সালের আদমশুমারি মতে দেশটিতে মোট তিন কোটি একুশ লক্ষ পঁচাত্তর হাজার দুইশত চব্বিশ জন মানুষ বসবাস করেন, যার মধ্যে আটান্ন দশমিক চার শতাংশ মানুষ জন্মসূত্রে দেশটির নাগরিক, আর বাকি একচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই দেশটিতে এসেছে। বিদেশি শ্রমের উপর নির্ভরশীলতার কারণে সৌদি আরবে বিশ্বের তৃতীয় বৃহত্তম অভিবাসী জনসংখ্যা রয়েছে। বিভিন্ন দেশ থেকে আসা মানুষের মধ্যে অধিকাংশই মধ্যপ্রাচ্য, এশিয়া এবং আফ্রিকার মানুষ। ভারত, বাংলাদেশ থেকেও বিশাল সংখ্যক মানুষ সৌদি আরবে নির্মাণ কাজ, স্বাস্থ্যসেবা, তথ্য প্রযুক্তি, গৃহস্থালী সহকারী এবং সেবা খাতে কাজ করে। সৌদি আরবের উত্তরে জর্ডান ও ইরাক, উত্তর পূর্বে কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত ও দক্ষিণে ইয়েমেন এবং পশ্চিমে লোহিত সাগর দ্বারা বেষ্টিত। দেশটির বেশিরভাগ অঞ্চলই মরুভূমি। দেশটির সবচেয়ে বড় মরুভূমির নাম হল রুব আল খালি। সৌদি আরব খেজুরের জন্য অত্যন্ত বিখ্যাত। এই দেশের মরুভূমির পরিবেশ খেজুর গাছের জন্য অত্যন্ত উপযোগী, তাই এখানে বিশাল বিশাল খেজুর বাগান দেখতে পাওয়া যায়। সৌদি আরব মাংস, দুধ এবং ডিম সহ অসংখ্য খাদ্যদ্রব্যে স্বয়ংসম্পূর্ণ। দেশটি খেজুর, দুগ্ধজাত পণ্য, ডিম, মাছ, মুরগি, ফলমূল, শাকসবজি এবং ফুল রপ্তানি করে। দেশটির মুদ্রা হল সৌদি রিয়াল। এক সৌদি রিয়াল সমান একত্রিশ দশমিক পঁচাশি বাংলাদেশি টাকা এবং ভারতীয় রুপিতে বাইশ দশমিক তিয়াত্তর রুপি। সৌদি আরবের বহুল আলোচিত একটি স্থান হল জ্বিন পাহাড়। এই পাহাড় নিয়ে কৌতূহল আর গল্পের কোনো শেষ নেই। পাহাড়টির আসল নাম হল ওয়াদিয়াল জিন। লোকমুখে এটি পরিচিত জিনের পাহাড় নামে। সৌদি আরবের madina শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই পাহাড়। এই পাহাড়ের একটি রহস্যজনক বিস্ময়কর ব্যাপার হচ্ছে সবকিছু ঢালুর বিপরীত দিকে, অর্থাৎ উপরের দিকে গড়িয়ে গড়িয়ে চলে যেতে থাকে।
সাধারণত সবকিছু ঢালুর নিচের দিকে গড়িয়ে গেলেও এই পাহাড়টির সাথে ঘটছে এমন অদ্ভুত উল্টোকাণ্ড। এখানে গাড়ির ইঞ্জিন বন্ধ করে রাখলেও তা ত্রিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উপরের দিকে চলতে থাকে। পুরো ব্যাপারটি সাধারণ নিয়মের ঠিক উল্টা। এমন কি রহস্য এই পাহাড়ের ভিতর লুকিয়ে আছে? ওয়াদি আল জিন পাহাড় সম্পর্কে মানুষের প্রথম ধারণা আসে দুই হাজার নয় দশ সালের দিকে। সৌদি সরকার এখানে একটি সড়ক তৈরি করার পরিকল্পনা করেছিলেন। এরপর কাজও যথাসময় শুরু হয়েছিল, কিন্তু সমস্যা দাঁড়িয়েছিল তখন যখন রাস্তা নির্মাণের জন্য যন্ত্র ও পিচ ঢালাই করার জন্য বড় বড় রোলার গাড়িগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছিল। এসব দেখে কর্মরত শ্রমিকরা ভয় পেয়ে যান এবং তারা কাজ করতে অস্বীকার করেন। রাস্তাটির কাজ সেখানে বন্ধ করা হয়। রাস্তাটির কাজ যেখানে বন্ধ করা হয় সেখানে চারদিকে বিশাল কালো পাহাড়। ওখানে শেষ মাথায় গোল চত্বরের মতো করে আবার সেই রাস্তা ধরে মদিনাতে ফিরে আসার ব্যবস্থা করা হয়েছে। এই রাস্তাটি দুইশো কিলোমিটার করার কথা থাকলেও চল্লিশ কিলোমিটার করে তার নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়। কেউ কেউ বলে থাকেন এটি জিনের কাজ, আবার কেউ কেউ মনে করেন এই এলাকায় অস্বাভাবিক চুম্বকীয় ক্ষেত্রের উপস্থিতির কারণে গাড়িকে টেনে উপরের দিকে নিয়ে যায়। কিন্তু এটি যুক্তিতে টেকে না, কেননা এটি শুধুমাত্র চুম্বকীয় পদার্থতেই নয়, প্লাস্টিকের মতো জিনিসকেও উপরের দিকে নিয়ে যায়। কিছু বিশেষজ্ঞ মনে করেন এই ঘটনার পেছনে কোনো অজানা বিজ্ঞান কাজ করছে। তবে কিছু মানুষ বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা দেন এই ঘটনার জন্য দৃষ্টি বিভ্রম বা অপটিক্যাল ইলিউশন দায়ী হতে পারে। এলাকাটা আসলে ঢালু, কিন্তু দূর থেকে দেখলে মনে হয় উল্টো, অর্থাৎ উঁচু। ইসলামের দুইটি পবিত্র মসজিদ মসজিদুল হারাম ও মসজিদে নববীর কারণে সৌদি আরবকে দুইটি পবিত্র মসজিদের দেশও বলা হয়ে থাকে। সৌদি জনগণ বৈশ্বিক মানদণ্ড অনুসারে বেশ তরুণ। দেশটির অর্ধেকেরও বেশি জনগণ পঁচিশ বছরের কম বয়সী। সৌদি আরব পৃথিবীর অন্যতম প্রধান সর্বোচ্চ তেল উৎপাদক ও রপ্তানিকারক এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হাইড্রোকার্বন মজুতকারী দেশ। সৌদি আরবে সমগ্র বিশ্বের ভূভাগের বিশ শতাংশ খনিজ তেলের মজুদ রয়েছে। পরিমাণটা এতটাই বেশি যে যা ছাব্বিশ হাজার কোটি ব্যারেলের সমান। সৌদি আরবের রাষ্ট্রীয় তেল কোম্পানি অ্যারামকো বিশ্বের সবচেয়ে লাভজনক প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। দেশটিতে তেল ছাড়াও গ্যাস ও স্বর্ণের খনি রয়েছে। জিএনপি অনুসারে সৌদি আরব বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে একটি। এই তেলের কারণে দেশটির অর্থনীতি যেমন বাড়ছে, তেমনি এর মানব সম্পদ উন্নয়ন সূচকও উপরের দিকে উঠে যাচ্ছে। তাছাড়া এটি একমাত্র আরব দেশ হিসেবে জি টোয়েন্টির প্রধান অর্থনৈতিক শক্তির সদস্য। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার চব্বিশ সালের তথ্য মতে সৌদি আরব সামরিক খাতে খরচের ক্ষেত্রে পৃথিবীর সকল দেশের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে। সৌদি আরব উপসাগরীয় সহযোগিতা পরিষদ, জাতিসংঘ, Organisation of Islamic Cooperation, Arab League এবং ওপেকের সদস্য।
উনিশশো বিরানব্বই সালে রাজকীয় ফরমান জারির মাধ্যমে গৃহীত মৌলিক আইন অনুযায়ী এদেশের বাদশাহকে অবশ্যই শরিয়াহ আইন এবং কোরআন মেনে শাসনকার্য পরিচালনা করতে হবে। এই আইন অনুযায়ী কোরআন এবং সুন্নাহকে সৌদি আরবের সংবিধান হিসেবে গ্রহণ করা হয়। উইকিপিডিয়ার তথ্য মতে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সৌদি আরবের সশস্ত্র বাহিনীতে এক লক্ষ সাতাশ হাজার সক্রিয় কর্মী, এক লক্ষ তিরিশ হাজার ন্যাশনাল গার্ড এবং আধা সামরিক নিরাপত্তা বাহিনীতে চব্বিশ হাজার পাঁচশো জন সক্রিয় কর্মী রয়েছে। দেশটির সাথে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের নিরাপত্তা সম্পর্ক রয়েছে, যারা এটিকে প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করে থাকে। সৌদি আরবের সরকারি ভাষা হল আরবি, তবে ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। নাগরিকদের জীবনযাত্রার মান বেশ উন্নত। শিক্ষার হার আশি দশমিক পাঁচ শতাংশ। এখানকার নাগরিকেরা বিলাসবহুল জীবনযাপন করেন। সরকারি পরিসংখ্যান অনুসারে দেশটিতে অপরাধের হার প্রায় শূন্য। সৌদি নারীরা আবায়া, বোরকা, হিজাব সহ অন্যান্য শরিয়া সমর্থিত পোশাক পরিধান করে। পুরুষেরা আলখাল্লা, জুব্বা, গুত্রা এবং টুপি পরিধান করে। এখানে অন্যান্য ধর্মের মানুষের বসবাসের অনুমতি রয়েছে, তবে ইসলামের বাইরে অন্য কোনো ধর্ম প্রচার করা নিষিদ্ধ। এখানে অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ এবং এটি তৈরি, বিক্রি বা গ্রহণ করলে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুসারে সৌদি আরবে সুন্নি ইসলাম চুয়াত্তর শতাংশ, শিয়া বিশ শতাংশ, খ্রিস্টান চার দশমিক পাঁচ শতাংশ, হিন্দু এক দশমিক পাঁচ শতাংশ, বৌদ্ধ শূন্য দশমিক একুশ শতাংশ এবং অন্যান্য ধর্মাবলম্বী শূন্য দশমিক পাঁচ শতাংশ। সৌদি আরবে এমন কিছু স্থান ও স্থাপনা রয়েছে যা পুরো পৃথিবীবাসী, বিশেষ করে মুসলিমদের কাছে বেশ তাৎপর্যপূর্ণ। যেমন মসজিদুল হারাম, এটি ইসলামের পবিত্র স্থান এবং কাবা শরীফ এখানে অবস্থিত। হজ ও উমরাহ পালনকারীদের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান, আর এটি হল বিশ্বের বৃহত্তম মসজিদ। মসজিদে নববী, এটি হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ অবস্থিত। আরাফাতের ময়দান, হজের সময় হাজিরা নয় জিলহজ তারিখে এখানে জড়ো হন। এখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এটি হজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। উহুদ পাহাড়, ইসলামের প্রথম দিকের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ উহুদের যুদ্ধ এই পর্বতের পাদদেশেই সংঘটিত হয়েছিল। তায়েফ শহর, অল্প সময়ের ব্যবধানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আবু তালেবের মৃত্যুর পর কুরাইশের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রকাশ্যে নির্যাতন শুরু করে। তাই তিনি ইসলাম প্রচার ও আশ্রয়ের আশায় তাইফে গমন করলে নির্মম নির্যাতনের শিকার হন, যে ঘটনা প্রতিটি মুসলিম হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়। বর্তমানে এটি একটি পাহাড়ি শহর এবং সৌদি আরবের অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থান। জায়গাটি ঠান্ডা আবহাওয়া এবং ফল বাগানের জন্য অত্যন্ত বিখ্যাত।
জান্নাতুল বাকি, এটি মদিনার একটি ঐতিহাসিক কবরস্থান। এখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্য এবং অনেক সাহাবীর কবর রয়েছে। আল উলা, এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এখানে থামদিক জাতির প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং পাথরে স্থাপত্য দেখা যায়। এটি সৌদি আরবের ঐতিহাসিক ও পর্যটনের দিক থেকে অত্যন্ত বিখ্যাত স্থান। জাবাল আল নূর, এটি সেই পাহাড় যেখানে হেরা গুহা অবস্থিত। এখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথমবার কুরআন মাজিদ নাজিল হয়েছিল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি রুচিশীল মনে হলে শেয়ার করার অনুরোধ রইল এবং চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।